বন্ধুরা, আজ বিশ্ববাজারে স্বর্ণের দাম একটু কমেছে, দেখি বাংলাদেশেও কমে নাকি। তো চলুন দেখে নেই আজকে কত হলো স্বর্ণের দাম। আজ ১৫ই এপ্রিল ২০২৫ রোজ মঙ্গলবার, বাংলায় ২রা বৈশাখ ১৪৩২। প্রথমেই দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১০৩.৩ ডলার, ১২০ টাকা ডলার এর ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় ১২,৩৯৬ টাকা। প্রতি ভরি বা তোলা ১,২০৫ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ১,৪৪,৫৮৭ টাকা। প্রতি আউন্স ৩,২১৩ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ৩,৮৫,৫৫৯ টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৬২,১৭৬ টাকা, যা আগে ছিল ১,৬৩,২১৪ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,৭১,৯৬০ টাকা। প্রতি গ্রাম ১৩,৯০৪ টাকা, যা আগে ছিল ১৩,৯৯৩ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১৪,৭৩৮ টাকা। প্রতি আনা ১০,১৩৬ টাকা, যা আগে ছিল ১০,২০১ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১০,৭৪৪ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৫৪,৮০৫ টাকা, যা আগে ছিল ১,৫৫,৭৯৬ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,৬৪,০৯৩ টাকা। প্রতি গ্রাম ১৩,২৭২ টাকা, যা আগে ছিল ১৩,৩৫৭ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১৪,০৬৮ টাকা। প্রতি আনা ৯,৬৭৫ টাকা, যা আগে ছিল ৯,৭৩৭ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১০,২৫৬ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৩২,৬৯০ টাকা, যা আগে ছিল ১,৩৩,৫১৪ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,৪০,৬৫১ টাকা। প্রতি গ্রাম ১১,৩৭৬ টাকা, যা আগে ছিল ১১,৪৪৯ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১২,০৫৯ টাকা। প্রতি আনা ৮,২৯৩ টাকা, যা আগে ছিল ৮,৩৪৬ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৮,৭৯১ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি ১,০৯,৫৩৭ টাকা, যা আগে ছিল ১,১০,২৭১ টাকা। প্রতি গ্রাম ৯,৩৯১ টাকা, যা আগে ছিল ৯,৪৫৪ টাকা। প্রতি আনা ৬,৮৪৬ টাকা, যা আগে ছিল ৬,৮৯২ টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৯১ রিয়াল এবং ভরি হচ্ছে ৪,৫৬১ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,৪৫,৯৪০ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৫৮ রিয়াল এবং ভরি হচ্ছে ৪,১৭৬ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৩৩,৬২৩ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩২৪ রিয়াল।
342 রিয়েল এবং ভরি হচ্ছে ৩,৯৮৯ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,২৭,৬৫১ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৯৩ রিয়েল এবং ভরি হচ্ছে ৩,৪১৮ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,০৯,৩৬২ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৯১ দিরাম এবং ভরি হচ্ছে ৪,৫৬১ দিরাম। ৩২ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৪৫,৯৪০ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৬১ দিরাম এবং ভরি হচ্ছে ৪,২১১ দিরাম। ৩২ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৩৪,৭৪৩ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৪৭ দিরাম এবং ভরি হচ্ছে ৪,০৪৭ দিরাম। ৩২ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,২৯,৫১৭ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৯৭ দিরাম এবং ভরি হচ্ছে ৩,৪৬৪ দিরাম। ৩২ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,১০,৮৫৫ টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৪৬১ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৫,৩৭৭ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৫০,৫৫৯ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৪২২ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৪,৯২২ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৩৭,৮২২ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৪০৩ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৪,৭০১ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৩১,৬১৭ টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে ২৪ ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৯,৩৩৫ রুপি। প্রতি ১০ গ্রাম ২৪ ক্যারেটের মূল্য ৯৩,৩৫০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৫৪,৬১৪ টাকা। ২২ ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৮,৫৫১ রুপি। প্রতি ১০ গ্রাম ২২ ক্যারেটের মূল্য ৮৫,৫১০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৪১,৬২৯ টাকা। সিঙ্গাপুরি স্বর্ণের বাজার মূল্য আজকে ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১৩৭ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,৫৯৮ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৪৩,৮১৭ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২২৬ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,৪৭০ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,৩২,২৭০ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১২১ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,৪১১ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,২৭,০২১ টাকা।
এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 40 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 467 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় 1,39,968 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 37 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 432 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় 1,29,470 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 36 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 420 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,25,971 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 31 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 362 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,08,475 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2578 টাকা, প্রতি গ্রাম 221 টাকা এবং প্রতি আনা 161 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2449 টাকা, প্রতি গ্রাম 210 টাকা, প্রতি আনা 153 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2111 টাকা, প্রতি গ্রাম 181 টাকা এবং প্রতি আনা 132 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1586 টাকা, প্রতি গ্রাম 136 টাকা এবং প্রতি আনা 99 টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।